আমাদের অনেক পেমেন্ট পাওনা আছে, গুনতি ছাড়া পেমেন্ট। হ্যাঁ, আমাদের পূজার বোনাস আগে পেমেন্ট দিতে হবে, আগে যা আমাদের ছুটি পয়সা টয়সা আছে সব দিতে হবে, তারপরে আমরা কাজে যাবো। আজকে কাজে যাব, কাজ না কেউ করবে না, কিন্তু বাগানে কাজ যাবো, কিন্তু আজকে আমাদের পেমেন্ট দিতে হবে।
আর প্রতি তলপে আমাদের অফিসে ঢুকতে হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমরা সেটা এসে ঘেরাও করি। কেন কেন আমরা অপমান হব? কিসের জন্য অপমান হব আমরা?
নিজের টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ, নিজেকে অপমান হতে হয় না, তাহলে কেন আমরা ওদের অপমান হবো ওনাদের কাছে? আমরা তো গাধার মতন জঙ্গলে খাটতেছি।
কি বললো ম্যানেজার?
আজকে ঢুকাবে বলে
বলছে তাইলে কি আপনারা না ঢুকাইলে কালকে থেকে কাজটা যাবেন কি না?
না, আজকে না ঢুকালে কালকে থেকে কেউ কাজ যাবে না।
কেউ যাবে না।
না,
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের অনেক অসুবিধা হয়, অনেক। আমার যাদের বাড়িতে লোক নাই তারা কি করতেছে? আমরা কি করে চলবো? কোম্পানির বুদ্ধি নাই। হ্যাঁ, তুই যে বাগানটা নিচ্ছিস তুই তো জানে বুঝে নিচ্ছিস যে বাগানে এতগুলো লেবার আছে, কি খাবে, কি করে চলবে? হ্যাঁ, এটা চিন্তা করা উচিত না?
আপনারা কি চান?
আমরা চাই আমাদের পুরা পেমেন্ট, বাগানের পেমেন্ট ঠিক মতো চালাক।
আমরা চাই মালিক আসুক, আমাদের সাথে বসুক, মালিকের সাথে আমরা কথা বলবো, মালিক কি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা শুনবো, এখানে আসবো না।
2 দিন পর পর আমরা ওই যে অফিসে এসে ভিড় করতে চাই না, আমাদের এটা ভালো লাগে না।
না
প্রতি তলপে আমাদের অফিসে এসে ঢুকতে হয়, প্রতি তলপে। 22 তারিখের তলব 28 তারিখ, 7 তারিখের তলব 17 তারিখ, 18 তারিখ, এরকম পেমেন্ট হয়। হ্যাঁ, দিবে তো ভালো মতো দিক, আর যদি না দিতে পারে ডাইরেক্ট বন্ধ করে চলে যায়, কেউ থাকবে না অফিসে, বাস আমাদের এইটাই কথা।
ও চাই। হ্যাঁ।